আছেন না, তাহলে তো দরকার নাই ভাইয়া, চলেন। হ্যাঁ, অপশন নাই, চলে আসুন ভাই, এই যে পাশে দাঁড়া দাও। একটু জানতেই চাইবো যে ভাই, আহারে জীবন অবশেষে মুক্তি পাচ্ছে এবার ঈদে, তো যেটা জানতেই পারলাম যে ফেরদৌস পূর্ণিমা জুটির ছবিও যেমন একটা এক যুগের একটা গ্যাপ, স্যারের সাথে কাজের একটা দীর্ঘদিনের গ্যাপ, এবং সব মিলিয়ে আপনাদের একটা জুটির কাজ আছে, সেটা নিয়ে একটু জানতে চাইবো কেমন লাগছে, অনুভূতি কি?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মানে যে একটু কোয়েট না হলে কথা বলে তোলা।
একটু সবাই সাইলেন্ট থাকেন।
কোয়াইট দাও দাও আমাকে দাও।
হ্যাঁ
ভাই জি যাই।
হ্যাঁ, ধন্যবাদ। খুব ভালো লাগছে, খুব আনন্দ মানে উপলব্ধি করছি যে আহারে জীবন রিলিজ পেতে যাচ্ছে ছটকু আহমেদের। ছটকু ভাই আমার অত্যন্ত প্রিয় এবং কাছের একজন পরিচালক। আমি পরিচালক কম, বন্ধু বেশি।
আমার
আমি মনে করি ছটকু ভাই আমার একজন বন্ধু, কারণ প্রথম দিন থেকে ছটকু ভাইয়ের সাথে সেভাবেই মিশছি, সে বুকের ভিতর আগুন থেকে।
না, আমি
ছটকু ভাইয়ের সাথে দীর্ঘ অনেক বছর পর আসলে এই আহারে জীবন কাজ করছি। ছটকু ভাই যখন গল্পটি শোনালেন, গল্পটি শুনতে শুনতে ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম যে করোনাকালীন সময় আমি নিজে দেখেছি যে ঘটনাগুলো আমরা প্রত্যেকে দেখেছি, প্রত্যেকে উপলব্ধি করেছি, সেরকম একটি ঘটনা নিয়ে সিনেমা।
একটু একটু
ইটালি ফেরত একজন মানুষের ভূমিকায় আমি অভিনয় করেছি, বাকিটা হলে গিয়ে দেখবেন। অনেক বছর পর পূর্ণিমার সাথেও সিনেমা, এর আগে পূর্ণিমা, হ্যাঁ পূর্ণিমার সাথে এর আগে আমার আরও কয়েকটা সিনেমা মানে তৈরি হচ্ছে, বাট এখনও রিলিজ হয়নি, গাংচিল, জ্যাম।
হ্যাঁ পূর্ণিমাটা অনেক
সো এই ঈদে আহারে জীবন আসছে। আমি দর্শকদেরকে সবাইকে অনুরোধ করবো আপনারা হলে গিয়ে আহারে জীবন অবশ্যই দেখবেন। এই সেই সাথে এবার ঈদে আরও অনেকগুলি সিনেমা রিলিজ হচ্ছে, আমি চাই প্রত্যেকটা সিনেমা আপনারা হলে গিয়ে দেখেন।
সব ছবি
বা একটু যদি ছোট্ট ভাইয়ের কাছে আসি যে ঈদে প্রেক্ষাগৃহে ছবি আসছে, বিষয়টা সকল নির্মাতা এবং শিল্পীদের জন্য যেমন খুশির, আপনি আসলে এই জায়গায় এসে যখন চিন্তা করলেন যে আহারে জীবন বানাবেন, এবং সরকারি বলছিলেন যে একটি সাক্ষাৎকারে আপনি আমাদের বলেছিলেন যে সরকার যেহেতু অনুদানটা দিয়েছে আপনি চাইছেন যে ভালো করে ছবিটা বানাতে, এবং সেই সময় আমরা খবর নিয়েছিলাম আপনি যত্ন সহকারে বানাচ্ছিলেন, অবশেষে হলে আসছে, জানতে চাইবো এখন কেমন লাগছে?
আমার একদম আরও ভীষণ আনন্দ লাগছে, বিশেষ করে ঈদের রিলিজের ব্যাপারটাও কিন্তু ফেরদৌস আমাকে বলেছিল। সে আমাকে বলেছিল ফেরদৌস কাল ঈদে রিলিজ আছে, ঈদে হলে মানুষ আসে, হলে বের হয় ছবি দেখতে। আমি চাই সে সবসময় লোক বেরোক, কিন্তু এখন মানে নর্মাল দিনে লোক খুব কম বের হয়। তো ঈদে আবার একটা ছবি আসছে এবং অনুদানের ছবি, যার একটা বদনাম ছিল যে অনুদানের ছবি কোনোদিন ভালো হয় না, ভালো দর্শক টানে না, সেরকম একটা ছবি ঈদে আসছে এবং খুব ভালো দর্শকের, মানে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তারা অনেক ভালো সাড়া দিয়েছে, তাতে আমি খুবই আপ্লুত, আমি খুবই কৃতজ্ঞ।
আমি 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 একটা ব্যাপার বলতে চাই।
জি।
আমার মনে হয় আমি যদি ভুল না করি তবে মানে এই প্রথম কোনো অনুদানের সিনেমা ঈদে রিলিজ হচ্ছে। রাইট।
হতে পারে, এটা হতে পারে,
মানে অনুদানের সিনেমা কিন্তু ঈদে কেউ রিলিজ করার মতো সৎ সাহস কেউ কখনো করে না।
স্যারের সাথে আরেকটা আসছে এবার, দেয়ালের দেশ, ওইটাও ছটকু ভাইয়ের সাথে নিয়ে আসছে।
সেটাও তো এই ঈদে তাহলে আমরা দুটো অনুদানের সিনেমা পাচ্ছি। আসলে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে অনুদান দেন যে সিনেমার সার্বিক উন্নয়নের জন্য, তো সেই হিসেবে আমরা যদি সেটাকে শুধু পিছনে ফেলে রাখি যে অনুদানের সিনেমা মানে আনন্দ বিনোদন থাকবে না, দুঃখ কষ্টে জর্জরিত সিনেমা হবে, সেই জায়গা থেকে বের হয়ে এসে একটা যে ফুল এন্টারটেনমেন্ট ফিল্ম হিসেবেই কিন্তু আমাদের আহারে জীবন রিলিজ হতে যাচ্ছে।
খুবই কৃতজ্ঞ, খুবই। হ্যাঁ,
আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আজকে অনেকে এসেছেন, আপনারা যেন ঈদের রিলিজ পর্যন্ত এইভাবেই আহারে জীবনের সাথে এবং প্রত্যেকটা সিনেমার সাথে থাকেন।
সবাই একটু ছাড়ে থাকে। আপনারা থাকলে আমাদের ছবি অবশ্যই চলবে। আপনারা যদি আমাদের একটু সাহায্য করেন, আপনাদের জন্যই আমাদের ছবি
আপনার কাছে একটা জিনিস জানতে চাওয়া যে আপনার যতগুলো ছবি এখন পর্যন্ত আমরা যারা দর্শক হিসেবে দেখেছি, সেখানে আপনি একটি অন্তর্নিহিত বার্তা দর্শকদের দিয়েছেন ছবির মাধ্যমে, অবশ্যই আহারে জীবনও সেই রকম কিছু থাকছে এবং সেটা নিয়ে একটু যদি আমাদের জানান।
দিয়েছে। হ্যাঁ, আহারা জীবনে মানুষের বিবেকটা বেঁকে দাঁড়া দিয়েছে। মানুষ আহারা জীবন সম্পর্কে যে একটা দেখলে বুঝতে পারবে যে মানুষের সম্পর্কগুলো একটা বিপদে যে কীরকম নড়বড়ে হয়ে যায়, সেই সম্পর্কটাকে আবার কেমন করে জোড়া আনতে পারে, একটা মহা বিপর্যয়কে মানুষ কীভাবে দাঁড় করাতে চেষ্টা করে, কীভাবে সেটাকে সাহসের সাথে লড়াই করতে পারে। এবং সেই বিপর্যয়টা আমরা দেখেছি, আমরা নিজের চোখে। আমার করোনা ছিল, আমার করোনা হয়েছিল, আমি করোনার সময় দেখেছি কেউ আমার সামনে আসে না, আমার বউ আমার সামনে আসার জন্য কাঁদছে, ডাক্তার দিচ্ছে না, বলছে না আসতে পারবো না। আমার মেয়েরা আমার জন্য হাসপাতালে ইউনিটে গিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ঢুকতে দিচ্ছে না। সেই যে একটা অবস্থা, সেই মানবিক অবস্থাটা, মানবিক একটা বিপর্যয় বলা যায়, সেই অবস্থাটা আমরা এই ছবিতে, আমি তখনই বেডে শুয়ে শুয়ে ইউনিট হাসপাতালে আমি চিন্তা করেছিলাম যে করোনা নিয়ে যদি কোনো লিখতে পারি। এবং সবচেয়ে আশ্চর্য একটা ব্যাপার আজকে আপনাদের বলবো যে আমায় অনেক বাজে বাজে কথা শুনতাম যে অনুদানের এত লবিং হয়, অমুক হয়। আশ্চর্যজনকভাবে একটা সত্যি কথা বলি আজকে আল্লাহর এ করে যে আমার এই ছবির জন্য কোনো লবিং করতে হয়নি। আমি গল্পটা জমা দিয়েছি এবং সুন্দরভাবে আমাকে গল্পটা এ করেছে। আমি কাউকে একবার বলিও নি যে আমার এই গল্পটা এ করে দাও। আমার জন্যে অনুদানের মানে সরকারি যে আমার প্রধানমন্ত্রীর, মাননীয় প্রধানমন্ত্রীর যে অবদান, আমি খুবই মানে আপ্লুত, খুবই কৃতজ্ঞ। ধন্যবাদ সবাই।
ফেরদৌস ভাই, একটা প্রশ্ন ছিল আমার, সেটা হচ্ছে আমি জানি না প্রশ্নটা হয়ে গেছে কিনা, সেটা হচ্ছে যে এবার ঈদে অনেকগুলো সিনেমা মুক্তি পাচ্ছে, আসলে এতগুলো সিনেমা একসাথে মুক্তি পাচ্ছে, আমাদের তো হল সংখ্যা কম, সেক্ষেত্রে আসলে ব্যবসায়িক ক্ষতির কোনো সম্ভাবনা আছে কিনা আপনার কাছে মনে হয় কি মনে হয়?
হুম হ্যাঁ, সেই ক্ষেত্রে অবশ্যই ব্যবসায়িক ক্ষতির সম্ভাবনা আছে, কারণ ঈদ এলে একটা কম্পিটিশন শুরু হয়ে যায়, কারণ প্রত্যেকেই মনে করে যে আমার সিনেমাটা অনেক ভালো, আমার সিনেমাটা দেখবে। আর ঈদ এলে যেহেতু উন্মুক্ত বাজার, সেক্ষেত্রে কাউকে আপনি নিষেধও করতে পারবেন না যে আপনি রিলিজ করেন না। হল কম, আমরা সবাই জানি হল কম, বাট হল কম আমাদের আশা অনেক বড়। সো আমরা সবাই আশায় বুক বেঁধে থাকি। সো এটা একটা পজিটিভ ব্যাপার যে অনেকগুলো সিনেমা রিলিজ হচ্ছে। এমনিতে তো বলে যে চলচ্চিত্রের অবস্থা, হ্যাঁ হল নাই, সিনেমা নাই।
হ্যাঁ, আমাদের হল পায় না সিনেমা, হ্যাঁ, বিদেশি ছবি আনো,
উপলক্ষে হল বাড়তে পারে কিনা বা এই ধরনের মেসেজ।
হ্যাঁ পারবে
হ্যাঁ, এই ধরনের খবর পেয়েছি, বেশ কিছু বন্ধ হয়ে যাওয়া হল সেগুলো এবার খুলবে। আর মানে যেহেতু অনেকগুলো সিনেমা রিলিজ হচ্ছে, তো আমার মনে হয় যে সবাইকে যদি একটা সুযোগ দেওয়া হয় সমভাবে, তাহলে মানে কার সিনেমাটা ভালো, কোন সিনেমাটা দর্শক দেখছে, দেখতে চায়, সেটা বেরিয়ে আসবে।
খুব।
তো সেটা অবশ্যই অবশ্যই সেটা তো আমি প্রথমেই কথার প্রথমেই বলেছি।
না, আমি সব ছবি চলুক, হ্যাঁ
আসলে যে কোনো একটা বাংলা সিনেমা চলা মানে হচ্ছে আমার সিনেমা চলা, আমার কাছে এটাই মনে হয়।
অবশ্যই। বাহ, খুব
Thank you.
Thank you, thank
সুন্দর, খুব সুন্দর।
Thank you.
you. এই কার।